জমিনে আগমন করেছেন। সকলে বলেন না আলহামদুলিল্লাহ। এই মাসেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছেন। আল্লাহ তাআলা আল্লাহর পয়গাম্বরকে এই মাসেই পাঠিয়েছেন, এই মাসের 12 তারিখ। মোহতারাম হাজিরিন, এই জন্য আমাদের সমাজে অনেকেই, আমাদের পার্শ্ববর্তী এলাকায় হোক, ঢাকা শহরে হোক, বা আড়াইহাজার পৌরসভায় হোক, অনেক সময় দেখা যায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন উপলক্ষে, হ্যাঁ, 12ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী পালন করে। শুনছেন নি কোনো সময়? ঈদে মিলাদুন্নবী কি করে? পালন করে। ঈদ অর্থ হইল আনন্দ, মিলাদ মানে জন্ম, মিলাদুন্নবী অর্থ হইল নবীর কি? জন্ম। আল্লাহ রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের জন্য আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানাই দিয়েছেন যে আমি আল্লাহ তোমাদেরকে ঈদ দিয়েছি দুইটা। কয়টা? কয়টা ঈদ দিয়েছে? একটা হইলো ঈদুল ফিতর, আরেকটা কি? ঈদুল আজহা। মানে যদি আমরা আরেকটা নতুন করে বানাই যে ঈদে মিলাদুন্নবী, এটা কি আল্লাহর বিধানের বাইরে রইলাম না ভিতর রইলাম, না ভিতর থেকে বাইরে হয়ে গেলাম? ভিতর থেকে কি হয়ে গেলাম? বাইর হয়ে গেলাম। ঈদে মিলাদুন্নবী এই উদযাপন করা এটা ঠিক না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম এই মাসের 12ই রবিউল আউয়াল দুনিয়ার জমিনে আগমন করেছেন। এই ব্যাপারে মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম এক একজনে এক এক মতামত দিয়েছেন। কেউ বলেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দুনিয়াতে আগমন করেছেন রবিউল আউয়াল মাসের 8 তারিখ, আবার কেউ কেউ বলেন 9 তারিখ, আবার কেউ কেউ বলেন 12 তারিখ। জন্ম নিয়ে কি আছে? এখতালাফ আছে। নবী যে আসছে, এর জন্ম নিয়ে কি আছে? বিভিন্ন মতামত আছে। কেউ কেউ বলে 8 তারিখ, কেউ বলেন 9 তারিখ, কেউ বলেন 12 তারিখ। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এই বিদায় নেওয়ার তারিখটা সকল মুসলিম উম্মাহ, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম সমস্ত এরকমভাবে একমত যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 12 রবিউল আউয়ালেই আল্লাহর রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। অর্থাৎ জন্ম নিয়ে এখতেলাফ আছে, মৃত্যু নিয়ে কি নাই? কোনো এখতেলাফ নাই। জন্ম নিয়ে এখতেলাফ আছে, মৃত্যু নিয়ে এখতেলাফ নাই। আবার আছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ যেই তারিখে জন্ম লাভ করে, ওই তারিখে আল্লাহর রাসূলরা, নবী পয়গাম্বররা মৃত্যুবরণ করে।
এখন তো সমাধানের দরকার আছে না? সমাধানের দরকার আছে। মোহতারাম হাজেরিন, আপনি বিবাহ করেছেন, আপনার সন্তান হয় না 10 বৎসর যাবৎ। 10 বৎসর পরে আল্লাহ রব্বুল আলামিনের দয়া হয়েছে, মায়া হয়েছে, আল্লাহ তাআলা আপনাকে একটা সন্তান দিয়েছেন। এই সন্তান জানুয়ারি মাসের 1 তারিখে দুনিয়াতে আসছে। ঠিক 1 বছর পরে জানুয়ারি মাসের 1 তারিখেই এই সন্তান আবার দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এখন যদি আদর্শবান বাবা হয়ে থাকেন, যদি সত্যিকারের বাবা হয়ে থাকে, তাহলে বলেন তো, জানুয়ারি মাসের 1 তারিখে 10 বছর পরে আল্লাহ তাআলা আমাকে সন্তান দিছেন, 1 তারিখে সন্তান দুনিয়ার মধ্যে আসলো, আবার 1 বছর পূর্ণ হওয়ার পরে জানুয়ারি মাসের 1 তারিখেই আল্লাহ তাআলা আমার এই সন্তানকে নিয়ে গেছেন। এখন বলেন তো, আপনি এই সন্তানের জন্মবার্ষিকী পালন করবেন না মৃত্যুবার্ষিকী পালন করবেন? জোরে কন, আমার কথা বুঝেন নাই মনে হয়? হ্যাঁ, মৃত্যুবার্ষিকী পালন করবো। এটা কি? হ্যাঁ, আব্বা আম্মা যদি আদর্শবান না হয়, আব্বা আম্মা যদি কুলাঙ্গার না হয়, আব্বা আম্মা যদি এরকম ভাবে বেখেলাফি হয়, তাহলে অবশ্যই ছেলের জন্মদিন পালন করব। আর যদি আব্বা আম্মা সত্যিকারের আব্বা আম্মা হয়, আদর্শবান আব্বা আম্মা হয়, নীতিবান আব্বা আম্মা হয়, তাহলে একই দিনে যেই ছেলেটা মৃত্যুবরণ করলো, জন্মলাভ করলো, একই দিনে মৃত্যুবরণ করলো, ওই আব্বা আম্মা সচরাচর মৃত্যুবার্ষিকী পালন করা কি? মৃত্যুবার্ষিকী পালন করব। মোহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো দুনিয়ার জমিনে 12 রবিউল আউয়াল আগমন করেছেন, এই কথা নিয়ে বহু ইখতিলাফ আছে, কিন্তু 12 রবিউল আউয়াল যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এই কথা সবাই একমত। কিন্তু আমাদের অঞ্চলে দেখা যায় কিছু কিছু মহল্লায়, কিছু কিছু পাড়ায়, কিছু কিছু ইউনিয়ন ভিত্তিক, থানা ভিত্তিক এই 12 রবিউল আউয়াল তারা জশ্নে জুলুস নামে এরকম ভাবে সুন্নির নাম দিয়া তারা এরকম ভাবে অপকর্ম চালাইতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো সাহাবা আজমাইনদের মধ্যে এরকম ছিল না। তাবিইন, তাবে তাবিইন, আইম্মায়ে মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, তাদের মধ্যে আমরা এরকম পাই নাই যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মবার্ষিকী পালন করা লাগবো। যদি পালন করত, তাহলে আমরাই তো পালন করতাম, হক্কানি উলামায়ে কেরাম পালন করতেন। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে গেছেন, জন্মবার্ষিকী পালন করা যাবে না। যার জন্মবার্ষিকী হোক, জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী পালন করা গেল সম্পূর্ণ ইসলামের মধ্যে নিষিদ্ধ। সম্পূর্ণ কি? ইসলামের মধ্যে নিষিদ্ধ। মোহতারাম হাজরিন, এই মাস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের মাস, এই মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম 63 বছর হায়াত পেয়েছেন। 60-এর উপরে আরো 3 বছর, 63 বছর হায়াতকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এক ভাগ হলো মিলাদুন নবী, আরেক ভাগ হলো সিরাতুন নবী। কেউ যদি শুধু মিলাদ মানে, সিরাত মানে না, সে পরিপূর্ণ উম্মত হতে পারবে না। অথবা কেউ সিরাত মানে, মিলাদ মানে না, সে পরিপূর্ণ মুমিন আল্লাহর নবীর উম্মত হতে পারবে না। উভয়টাই মানতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আগমন উপলক্ষে আমরা খুশি, সারা জগৎ খুশি, কুল কায়নাত সবাই খুশি। মোহতারাম হাজিরিন, খুশি হওয়া, খুশি যে আমি উদযাপন করব, এর কিছু তরিকা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম বাতাই দিয়েছেন। মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের জন্মের দিন থেকে শুরু করে 40 বছর পর্যন্ত যেই সময়টা অতিবাহিত হয়েছে, একে বলা হয় মিলাদুন্নবী। একে কি বলা হয়? অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের মিলাদ। আর এই মিলাদ আলোচনা করা যায়, পালন করা যায় না। আর সিরাত যেরকম ভাবে আলোচনা করা লাগে, ঠিক তদ্রূপ ভাবে পালনও করা লাগে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের দিনে।